একজনের স্বামী ভালো, একজনের স্বামী খারাপ। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ও আমার বান্দির দল, তোমরা যদি মনে করো স্বামী ভালো, এই ভালো স্বামীর কাছে আছে, এর জন্য জান্নাতে চলে যাব, এটা কোনোদিন হতে পারে না। যদি স্বামী ভালো, তোমাকে নিজেকে আমল করতে হবে। স্বামী ভালো বলে তুমি বেআমলে জান্নাতে যেতে পারবে না। তাই যদি হতো, তোমাদের জন্য আমি একটা মিসাল রেখে দিয়েছি। সে মিসালটা কি? সেটা হলো কি, দুইজন নবীর বিবি জাহান্নামে চলে যাবে। একজন নবীর নাম লূত, আর একজন নাম হলো নূহ। নূহ আর লূতের নবী জাহান্নাম, নবীর বিবি জাহান্নাম চলে যাবে। আল্লাহ বলছেন, তাহাতামিন আবদাইনি মিন ইবাদিনা, আমি আমার ভালো আবিদ, ভালো গোলাম, ভালো বান্দা নবীর মতো তাদেরকে স্বামী দিলাম, নবীর লেপের ভিতরে জায়গা দিলাম, নবীর বালিশে তাদেরকে মাথা দিলাম। কিন্তু হতভাগীরা বুঝতে পারলো না, বেঈমান আর লূতের কওমের সঙ্গে, আর যারা বেঈমান, যারা খারাপ কাজে লিপ্ত থাকতো, তাদের সঙ্গে এরা সম্পর্ক করলো, স্বামীর বিরুদ্ধে চলে গেল, নবীর বিবি জাহান্নামে চলে যাবে। কিন্তু পৃথিবীর সব থেকে বড় জালেম, যাকে কোরআন জালেম ঘোষণা করেছে, এর মতো জালেম আর কেউ নাই, তার নাম হচ্ছে ফেরাউন। ফেরাউনের ব্যাপারে ফেরাউনের বিবি আসিয়া কত বড় নেককার, কত বড় পরেশগার। কোন মেয়ে যদি মনে করে আমার স্বামী সুদারু, আমার স্বামী বেঈমান, আমার স্বামী জুয়ারি, আমার স্বামী পৃথিবীর বুকে নানান পাপ করেছে, আমার স্বামী খারাপ, এর জন্য মনে হয় আমি জাহান্নাম চলে যাব, আমার রব বলছে না, এ বেঈমান, এই রকম বেইনসাফি আমি আল্লাহর কাছে নাই, আমি ইনসাফ করি। তোমার স্বামী খারাপ হতে পারে, তুমি যদি নিজে নামাজ রোজা ঠিক মতো করো, ঠিক মতো পরেশগার হয়ে চলো, যদি তোমার স্বামী চাপ সৃষ্টি করে, আসিয়ার মতো মরে যাও তাও ভালো, তবুও যেন আল্লাহর হুকুমের বাইরে যেও না। তো আমার আল্লাহ বলছেন, ওকে, আমার আল্লাহ বলছেন, ওই দুইজন, ওই লোকটাকে ফেরাউনের বিবি আসিয়া, এত বড় জালেমের বিবি জান্নাত গেছে। ওয়াকালাত রাব্বি বিনি ইলনি রব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি। সে আসিয়া বলল, হে আল্লাহ, আপনার জান্নাতে আমার ঘরটা বানিয়ে দেন। ওয়া নাসিনি মিন ফিরাউনা ওয়া আমালিহি ওয়া নাসিনি মিনাল কওমিজ জালিমিন। আপনি ফেরাউনের বদ আচরণ এবং বদ আচরণওয়ালা ফ্যামিলি থেকে আমাকে নাজাত দাও। জি, তাহলে বেঈমানের বিবিও জান্নাত যাবে। মা বোনেরা কোনো টেনশন নাই, স্বামী মাতাল সে নিজে বুঝবে। সুদারু, আপনি সুদ খেয়েছেন না, সুদ যে নেয় সেই খায়, বাকি তার মা বাপ ছেলে বিবি, সে ছেলের খাবে। বাপ বলবে বেটার খেয়েছি, মা বলবে বেটার খেয়েছি, বেটা বেটি বলবে আব্বার খাওয়ানোর দায়িত্ব ছিল খাইয়েছে, বিবি বলবে স্বামীর খেয়েছি সুদ খাইনি। সুদারু ওই যে সুদ নেয়। অতএব বহু লোক খ্যাপা, একা জাহান্নাম যায় সবারই সুখের জন্য, পুরো ফ্যামিলির সুখের জন্য একা জাহান্নাম যায়। এর মতো পাগলা কে আছে? যুবতী বেটি, আপনারা ভাবছেন আপনাদের জন্য কেউ নাই। আল্লাহ বলছেন, ওয়া মারিয়াম ইবনাতা ইমরানা আল্লাতী আহসানাত ফারজাহা ফানাফাখনা ফীহি মিন রূহিনা ওয়া সাদ্দাকাত বিকালিমাতি রাব্বিহা ওয়া কুতুবিহি ওয়া কানাত মিনাল কানিতিন। রে পৃথিবীর যুবতীর দল, তোমরা একবার মারিয়ামের দিকে খেয়াল করে দেখো, মারিয়াম কেমন ছিল। তিনি একজন যুবতী যাকে পৃথিবীর কোন পুরুষ হাত দিল না। মারিয়াম গোসলখানায় আছে, জিবরাইল আমিন সুখবর নিয়ে এলো, নিয়ে বলল, মারিয়াম তুমি মা হবে। তখন মারিয়াম বলল, আমি কেমন করে মা হব রে, আমাকে তো পুরুষে হাত দেয়নি। তখন বলছে, আমার রব তোমাকে মা বানাবে। তখন বলছে, আমি লজ্জা রাখি কোথা? মারিয়ামকে জিবরাইল বলছে, লজ্জা নাই, এতে তোমার দাম বাড়বে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন যে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি বলছেন, মারিয়াম নাতা ইমরানা আল্লাতি হাসানাত ফারজাহা ফানাফাকনা ফীহি মিন রূহিনা ওয়া সাদ্দাকাত বিল কালিমাতি রাব্বিহা ওয়া কুতুবিহি ওয়া কানাত মিনাল কানিতিন। তাদের মা বেটা দুইজনকে আল্লাহ কিতাব দিয়ে সম্মানী করলো, সন্তুষ্ট করলো। কিন্তু আমরা বুঝি? বুঝি না। বেটি, যত বেপর্দা হয়ে ঘুরছি, কঠিন আজাব আছে, কঠিন আজাব আছে। জাহান্নাম অতি কঠিন জায়গা। জি, জাহান্নাম অতি কঠিন জায়গা। যে কটি যুবক বসে রয়েছেন, খালি একটা জিনিস খেয়াল করবেন, যাদের বিয়ে হয়ে গেছে, যদি পণ নিয়ে থাকেন তো ফেরত দিয়েন মরার আগে। ফেরত দিয়ে আসেন, শ্বশুরের পা দুটা জড়িয়ে ধরে নেবেন। শ্বশুর মরে গেছে তো শাশুড়ির পাটা জড়িয়ে ধরে বলবেন, আমি রিটার্ন করে দিলাম, আমাকে মাফ করে দেন।
জি বিলকুল আপনাকে আল্লাহ এটা পারমিশন দেয়নি আর রসুলও পারমিশন দেয়নি। ভাই আমার, বন্ধু আমার, একটু খালি যদি আমরা জিনিসগুলোকে নিয়ে খেয়াল করি, একটু যদি আপোষের মধ্যে তাজকিরা করি, তো এর ভিতরে আমাদের অনেক জ্ঞান বেরিয়ে আসবে মা বোন। কিন্তু আমরা তো চিন্তা করি না, জাহান্নাম আমাদের মাথাতেই আসে না। একটা জাহান্নামীকে জাহান্নামে ফেলতে গেলে 70 বছর খালি নিচে পৌঁছাতে সময় লাগবে। এই পৃথিবীর 70 বছর লয়, কানা মিকদারহু খামসিনা আলফাসানাতিন, পৃথিবীর 50,000 বছরে একটা দিন হবে। যাই হোক, আজকে আমি বক্তব্যের বিষয়টা রেখেছিলাম দাম্পত্যের সমস্যার সমাধানের দিকে কথাগুলো বলেছি। মহিলা বক্তব্য নয়, মহিলা বক্তব্য থাকলে সেগুলো আলাদা দিকে চলে যায়। দাম্পত্য সমস্যার সমাধানের উপরে কথা বলেছি। শেষকালে যতগুলি নারী এবং পুরুষ আছেন, আমি 5টা থেকে 7টা মিনিট চেয়ে নিচ্ছি, হাত দুটি ধরে উঠবেন না। কেউ আছেন এই মাদ্রাসাকে 1000 টাকা দেনেওয়ালা? আজকে মাগরিবের জামাতে আমি মাদ্রাসাটা দেখলাম, তো আমার দিলটা ভরে গেল। ছেলেগুলো এবং নামাজের তাদের দাঁড়ানো, তাহজিব তামাদ্দুন, ছেলেটা কোরআন শরীফ পড়ছিল, বড় সুন্দর। বোঝা গেল যে মাদ্রাসায় ডিসিপ্লিন আছে। মাদ্রাসায় ঢুকে বা যে কোনো মাদ্রাসা যাবেন, গোলাম মর্তুজা একটা কথা বলেছিলেন, আমার খুব মনে আছে, বলছে মাদ্রাসায় দিকে হুট করে আগে বাথরুমে ঢুকিও, বাথরুম যদি চকচক করে পরিষ্কার থাকে তাহলে জানতে হবে এই মাদ্রাসাতে পরিষ্কার পরিচ্ছন্নতার জ্ঞান আছে। তা আজকে আমি মাদ্রাসাটা দেখেছি, অতি সুন্দর, অতীব সুন্দর গুছানো। এটা আপনাদেরকে তুলে ধরতে হবে। তাই মা বোনদের কাছে যতগুলি মেয়ে বসে আছেন, কেউ আমার বোন, কেউ আমার মা, কেউ আমার বেটি, আপনাদের কাছে আমি লাখ টাকা, 2 লাখ টাকা, 5 লাখ টাকা দাবি করছি না। যারা মুরব্বী তাদের কাছে একটা 500 টাকা, আর যারা ছেলে মানুষ একটা 100 টাকা, একবারে ছেলে মানুষ মাত্র 50 টাকা। আর একবার চাদর দেন, চাদর ওখানে চলছে কি? চাদর একবার দেন, এইটা না দিয়ে কেউ চলে যাবেন না। আর এখানে যতজন বসে আছেন আল্লাহর ওয়াস্তে একটা 1000 টাকা, 5000 টাকা, 500 টাকার কথা বলেন। সুবহান আল্লাহ। এই দেখেন একটা মেয়ে কি দিয়েছে, 1000 টাকা। মাশাআল্লাহ। দেখেন এটা কি বলে গো, নাকে না গলা বুঝি না, দিয়েছেন গলার পান। মাশাআল্লাহ, মা আমার যথেষ্ট একটা জিনিস দিয়েছেন। কি কি করেন আপনি? টোটো চালান? হ্যাঁ না, হ্যাঁ খবরদার লিয়েন না, টাকা টাকা লিয়েন না।
বসেন, আপনার কাছে টাকা চেয়েছে কে? 1000 হবে না রে ভাই, আপনি একটু বাড়ান, আবদার করে বলছি। হ্যাঁ, আচ্ছা, 2000 করেন। আর খানিক আবদার করলে মনে হয় 4000 হয়ে যাবে। না, হবে না। বসেন, পরিচিত মানুষ, মুখ চেহারা চিনতে পারছি, এই জন্য একটু আবদার করলাম। আর কেউ আছেন? 5টা মিনিট বসবেন কিন্তু উঠে যাবেন, একসঙ্গে দোয়া পড়বো। ওদিকে চাদর দেন, চাদর দেন, চাদর দেন। আজীব ব্যাপার, এরা কি পয়সা?